নির্বাচন কমিশনকে গনিমতের মাল হিসেবে ভাগ করে নেওয়া হয়েছে বলেছেন নাসীরুদ্দীন পাটওয়ারী। নির্বাচন কমিশনের ইসি জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। গতকাল রোববার আগারগাঁওয়ে নির্বাচন কমিশনে নির্বাচন কমিশনকে গনিমতের মাল হিসেবে ভাগ করে নেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। তিনি বলেছেন, সেনাবাহিনী এক ভাগ নিয়েছে, বিএনপি এক ভাগ নিয়েছে ও জামায়াতে ইসলামী এক ভাগ নিয়েছে, কিন্তু এনসিপি নির্বাচন কমিশনকে জনগণের একটি প্রতিষ্ঠান হিসেবে দেখতে চায়। গত রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের ইসি জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা বলেন নাসীরুদ্দীন পাটওয়ারী। বেলা এগারোটার দিকে ইসি সচিবালয়ের সচিবের সঙ্গে এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ ও যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম বৈঠক করেন। দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এই বৈঠক হয়।